রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার হাতে ধরে ছুটির দিন রবিবার উদ্বোধন হলো আমবাসায় মধুসূদন সাহা যুব আবাস। যুব বিষয়ক এবং ক্রীড়া দপ্তরের এই যুব আবাসটি ফিতা কেটে ও ফলক উন্মোচন করে উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এদিন যুব আবাসটি উদ্বোধন করার পর মুখ্যমন্ত্রী বক্তব্য রাখতে গিয়ে বললেন যে, রাজ্যের প্রত্যেকটি জেলায় এই ধরনের যুব আবাস তৈরি করা হবে। রাজ্যের ক্রীড়ার মান উন্নত করার লক্ষ্যে সরকার কাজ করে চলছে। রাজ্য স্তরীয় ও খেলাগুলি রাজধানী ভিত্তিক না করে রাজ্যের প্রত্যেকটি জেলায় নিয়ে যাওয়ার লক্ষ্যে খেলোয়াড়দের সুবিধার জন্য তৈরি করা হচ্ছে প্রত্যেকটি জেলাতে যুব আবাস। 200 শয্যা বিশিষ্ট এই যুব আবাস গঠনের ফলে আগামী দিনে জেলাতে যে কোনো ধরনের রাজ্যস্তরীয় ও খেলা করানো সম্ভব হবে। মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বললেন, মধুসূদন সাহা ছিলেন রাজ্যের কৃতি খেলোয়াড়। উনি রাজ্য এবং দেশের নাম আন্তর্জাতিক স্তরে নিয়ে গেছেন। ওনাকে সঠিক সম্মান জানানোর লক্ষ্যে বর্তমান রাজ্য সরকার ওনার নামে এই যুব আবাসের নামকরণ করে ওনাকে সম্মান জানায়। উল্লেখ্য, আমবাসায় চান্দ্রাইছড়া এলাকায় গড়ে তোলা এই মধুসূদন সাহা যুব আবাসটি নির্মাণ করতে প্রায় 10 কোটি 36 লক্ষ টাকা ব্যয় করা হয়। এদিনে এই আয়োজিত অনুষ্ঠানে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা ছাড়াও উপস্থিত ছিলেন রাজ্যের যুব ও ক্রীড়া বিষয়ক দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, ধলাই জেলা পরিষদের দায়িত্বপ্রাপ্ত সভাধিপতি অনাদি সরকার, ক্রীড়া দপ্তরের সচিব প্রদীপ চক্রবর্তী সহ অন্যান্য অতিথিগণ। এ অনুষ্ঠানকে কেন্দ্র করে সাধারণ জনগণের উপস্থিতি ছিল লক্ষণীয়।
RCC, regional coaching centre তখন ছিল, এনএসআরসিসি যখন এটার নাম। সেখানে আমি অ্যাথলেটিক্স করতাম তখন, অ্যাথলেটিক্সের প্র্যাকটিস করতাম, সেখানে ট্রেনিং নিতাম, লং ডিস্টেন্স। তো আমি দেখতাম সেখানে, সবাই আপনারা জানেন দলীপ সিং, যিনি আজ এখানে নেই, ওনার সুযোগ্য যে ছাত্র, নাম হচ্ছে মধুসূদন সাহা। আমাদের সমবয়সী ছিল, ওরা জিমন্যাস্টিক করতো, আমরা অ্যাথলেটিক্স করতাম, অন্যান্য যারা বিভিন্ন খেলাধুলায় যুক্ত আমরা সেখানে প্র্যাকটিস করতাম। খুবই ভালো, মানে জিমন্যাস্ট বলতে যা বোঝায়, বিভিন্ন সময়ে ত্রিপুরা রিপ্রেজেন্ট করেন এবং আন্তর্জাতিক স্তরে উনি ন্যাশনাল তো করেছেন, ইন্টারন্যাশনাল লেভেলেও ওনার পার্টিসিপেশন ছিল। প্রচুর খ্যাতি ত্রিপুরার জন্য উনি কুড়িয়ে এনেছেন। আমার মনে আছে যখন উনি গত হয়েছেন, পরবর্তী সময়ে যখন ওনার বাড়িতে আমি যাই, আমি তখন আগরতলাতে ছিলাম না, আমি যেতে পারিনি। তখন ওনার ফ্যামিলির সাথে যখন আমি কথা বলি, তো কথায় কথায় এটাই বললাম যে প্রকৃত যে সম্মান ওনাকে দেওয়া, সেটা একদিন হলেও আমাদের ত্রিপুরা সরকার নিশ্চয়ই সেটা করবে। তো সেই শুভ দিন আজকে এসছে। সেই শুভ দিনে আমি যখন মাননীয় মন্ত্রী বাহাদুরের সাথে কথা বললাম যে ইউথ অ্যান্ড স্পোর্টসের এই যুব আবাসকে কি নাম দেওয়া যায়, তখন আমি এই নামটা বলার পর আমি বললাম, আপনারা যোগাযোগ করুন ওনার ফ্যামিলির সাথে। তো যোগাযোগ করে আজকে ওনাদের ফ্যামিলির ওরা এসে। তো আমরা চাই যে ত্রিপুরার সরকার সমস্ত যারা কৃতিত্বের সাথে কাম করেছে, কাজ করেছে, ত্রিপুরার নাম করিয়েছে, তাদের মূল্যায়ন করা। অনেকে কিন্তু হারিয়ে গেছে, অনেকে আর মানে খুঁজে পাওয়া যাবে না, তাদের ইতিহাসও খুঁজে পাবে না। তো আমি আশা করি যে আজকে এই youth and sports ডিপার্টমেন্টের তরফ থেকে যে প্রচেষ্টা ওনারা করেছেন, ওনাদেরকে আমি ধন্যবাদ দেবো, বিশেষ করে মাননীয় মন্ত্রী মহোদয়কে। এবং উনি বিস্তারিত এখানে আলোচনা করেছেন যে আমাদের আগে যখন আমরা খেলাধুলার কারণে বিভিন্ন যখন স্টেট মিটে যেতাম, সেখানে গিয়ে কিন্তু ওই স্কুল যে আছে, সেই স্কুলের মধ্যে আমাদের থাকতে হতো। বেডিং নিয়ে চলে যেতাম, বেডিং এর পেতে সেখানে আমরা পাখাও চলতো না ঠিকভাবে, সেখান থেকে খেলায় পার্টিসিপেট করতাম। এখন যে বিষয়টা, আমাদের যে সমস্যাগুলো ছিল, এই সমস্যা যেন এই জেনারেশনের ছেলে মেয়েরা যাতে তাদের সেটা ভুগতে না হয়, তার জন্য আমাদের এই প্রচেষ্টা। মাননীয় মন্ত্রী বাহাদুর বলেছেন, আমরা প্রতিটা ডিস্ট্রিক্টে আমরা এই ধরনের যুব আবাস আমরা খুলব। তো আগরতলাতে তো আছে, যে কোনো খেলাধুলা যেটা হয় শুধু আগরতলা কেন্দ্রিক। আমরা চাই যে সমস্ত ত্রিপুরাতে তার বিস্তার হোক এবং এখানে 200 আর যে শয্যা, 100 মহিলা এবং 100 ছেলে, তাদের জন্য আলাদা আলাদা করে যে সুন্দরভাবে। এবং এখানে আমি যা শুনলাম, আমাদের যারা ত্রিপুরার ছেলে মেয়েরা যারা আমাদের আর্ট কলেজ থেকে পাশ করেছে, তাদেরকেও এখানে তাদের কৃতিত্বের পরিচয় দেওয়ার জন্য তাদেরকেও এখানে ব্যবহার করা হয়েছে। আমি